তৈরি।
দর্শক, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুকে কেন্দ্র করে এবার ভয়ঙ্কর কিছু তথ্য বেরিয়ে এসেছে। এটি কি আসলে দুর্ঘটনা নাকি অন্য কিছু? এর পিছনে কার হাত রয়েছে, কেনই বা তাকে মারা হয়েছে, এরকম আশঙ্কা করছেন ইরানের জনগণ। এই ভিডিওতে দেখলে আপনি অবাক হয়ে যাবেন আসলে কি হয়েছে মূলত। আসুন দেখে আসি এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি হিসাবে যিনি পরিচিত তিনি হচ্ছেন ইব্রাহিম রাইসি। তিনি মুসলিম বিশ্বকে তিনি সবসময় স্বীকৃতি দিয়েছেন, এমনকি মুসলিমরা যখনই বিপদে পড়েছেন তার পাশে এসে দাঁড়িয়েছেন, বিবৃতি দিয়েছেন। সেই নেতার এরকম মৃত্যু কেউ মেনে নিতে পারছে না। কেননা ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি যে হেলিকপ্টারে গিয়েছিল সেই হেলিকপ্টারটি ছিল যুক্তরাষ্ট্রের। এরকম যুক্তরাষ্ট্রের হেলিকপ্টারে কেন বিধ্বস্ত হয়েছে এই জন্য কিন্তু সকলে সন্দেহ করেছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুকে কেন্দ্র করে কতটুকু খুশি হয়েছেন যুক্তরাষ্ট্র এমনকি ইসরায়েল। এই ভিডিওতে প্রমাণ সহ কিছু তথ্য জেনেছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।